বরবাদ অতীতের প্রত্যেকটা সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়েছে এবং এই কথাগুলো আমরা জানতে পারছি সিনেমা হলের মালিকের কাছ থেকেই। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি এখন একটা ভয়েস শোনাবো। শাকিব খান ইউনিভার্সের পক্ষ থেকে একটি ভয়েস ওভার পাবলিশ করা হয়েছে এবং সিনেমা হলের মালিককে জিজ্ঞাসা করা হয়েছে, অন্তরা সিনেমা হলের মালিক তিনি কি বলছে একবার শুনে নেওয়া যাক। চলো let's start. বরবাদ নিয়ে কি বলছে অন্তরা সিনেমা হলের মালিক।
অবিশ্বাস্য রেসপন্স, আমরা আসলে ধারণা করি নাই এত হিউজ কালেকশন আসবে। আমরা এর আগেও প্রিয়তমা, তুফান চালিয়েছি, ওগুলো ভালো ছিল, ভালো গেছে, কিন্তু ওগুলোর থেকে এটা অনেক বেশি বেস্ট, অনেক বেশি সেল হচ্ছে। আমরা ঈদের দিন মিড নাইট শো চালিয়েছি, ঈদের পরের দিন দ্বিতীয় দিন মিড নাইট শো চালিয়েছি। ইতিপূর্বে কখনো মিড নাইট শো চালাই নাই, এই প্রথম এই এই মুভিটি আমরা মিড নাইট শো চালিয়েছি। এটা যেহেতু রোজার ঈদ ছিল, সিজন মন্দা, আমরা ভেবেছিলাম অনেক বেশি হাই রেন্টাল দিয়ে মুভি নিচ্ছি, তো এইটা কেমন যাবে, মানে একটু রিস্ক মনে হচ্ছিল। তো এত বেশি দর্শক হবে, মানুষের এত চাহিদা, মুভিটাই মানে ফাটাফাটি হয়েছে, খুবই দারুণ হয়েছে, মানে এক কথায় অবিশ্বাস্য, অসাধারণ একটা মুভি হয়েছে, কোনো কিছু কমতি নাই মুভিটাতে, এ টু জেড অল খুবই ভালো।
দেখো, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা সবসময় এটা আশা করে থাকে মেগাস্টারের সিনেমা মানেই সেটা রেন্টাল একটু বেশি দিয়ে নিতে হয়, কিন্তু সেই টাকাটা উঠে যায়। কিন্তু প্রিয়তমা চালিয়ে যে ব্যবসাটা করেছে, তুফান চালিয়ে যে ব্যবসাটা করেছে, তার থেকেও বেশি ব্যবসা করেছে বরবাদ সিনেমা। সেটা নিয়ে কোনো দ্বিধা নেই, সেটা নিয়ে কোনো আফসোস নেই। এটা প্রমাণিত যে বরবাদ ভাই একটা হিউজ লেভেলের কালেকশন সিঙ্গেল স্ক্রিনের মালিকদের দিয়েছে এবং সেটার জন্যই তারা এত খুশি যে মানে এটা কোথাও গিয়ে কনফিডেন্ট, তাদের কোথাও গিয়ে একটা কনফিডেন্স নিয়ে এলো যে হ্যাঁ, তারা সিনেমা হল টিকিয়ে রাখবে। আমরা দেখি যে ঈদ শেষে মানে শেষ হতে না হতেই অনেক সিনেমা আসে যেগুলো হয়তো চলে না, ফলে ক্ষতিপূরণটা অনেকটাই পড়ে যায় সিনেমা মানে সিঙ্গেল স্ক্রিনের মালিকদের কাছে। তো সেই জায়গা থেকে আমি এটাই বলবো যে সিনেমা হলের মালিকদের না এটাই কোথাও গিয়ে একটা বড় কনফিডেন্স যে শাকিব খান তাদেরকে ভরসা দিয়ে রয়ে মানে ভরসা দিয়ে রেখেছে যে শাকিব খানের সিনেমা আসা মানেই তাদের একটা ব্যবসা হবে এবং এইভাবেই পঁচিশটা বছর চলছে, দুটো যুগ পেরিয়ে এলো। বরবাদ একটা এমনই লেভেলের সিনেমা হয়েছে যেটাকে দেখার পর প্রত্যেকে ইচ অ্যান্ড এভরিওয়ান এটাই বলছে সিনেমা হল থেকে বেরিয়েছে, আমরা এতদিনে যা সিনেমা দেখেছি বাংলার, এটা না একেবারে আলাদা এবং বাংলাদেশের সবথেকে ভালো সিনেমা, সবথেকে উচ্চতম লেভেলের সিনেমা, অন্যতম একটা মানে ব্যাপার রয়েছে অ্যাকশন, ভায়োলেন্স সব কিছু মিলিয়ে বরবাদ আউট অ্যান্ড আউট একটা কমার্শিয়াল মাস ফিল্ম, যেটা আমরা বলিউডে দেখে থাকি, যেটা আমরা সাউথে দেখে থাকি, যেটা আমরা হলিউডে দেখে থাকি। এই তিনটে ইন্ডাস্ট্রির সঙ্গে টেক্কা দেওয়ার মতো, কম্প্যারিজন করবার মতো একটা সিনেমা হয়েছে বরবাদ। এবং সিঙ্গেল স্ক্রিনের মালিকরাও বলছে যে প্রিয়তমাতে যা ব্যবসা করেছি, তুফানে যা ব্যবসা করেছি, বরবাদে তার থেকেও বেশি ব্যবসা করেছি।
এটা শুনে নিলে অন্তরা সিনেমা হলের মালিক তারা, তার মানে সে আর কি কথাটা বললো যে ভালো রকমভাবে ব্যবসা দিচ্ছে এবং মিডনাইট শো তারা চালাচ্ছে, ঈদের পরের দিনও চালিয়েছে, ঈদের দিনও চালিয়েছে। এবং মিডনাইট শোটা না I think এবার থেকে কমন ব্যাপার হয়ে যাবে। দেখো পরবর্তীকালে তাণ্ডব আসবে কুরবানি ঈদে, তখনও দেখবে মিডনাইট শো চালানো হচ্ছে। কারণটা কি, এই মিডনাইট শো ব্যাপারটা এতটা মানে পপুলার হয়ে গেল বরবাদের পর থেকে যে অডিয়েন্স হয়তো কাজকর্মে ব্যস্ত থাকে সারাদিন, তো রাতে হয়তো ছুটির টাইমটা পায়, তো সেই সময় মানুষ সিনেমা দেখতে যাবে। এটা বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এবং বরবাদের মাধ্যমে কোথাও গিয়ে মিডনাইট শোয়ের ব্যাপারটা মানে আরও ভালো রকমভাবে চালু হলো। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।